সম্মানীয় দর্শক, 18 বছর হওয়ার আগেই ভোটার কার্ডের জন্য আগাম আবেদন করা যাবে। সম্পূর্ণ নতুন পদ্ধতি চালু হয়ে গেল। আর এই পদ্ধতির কথা জানিয়ে দিলেন ভারতের নির্বাচন কমিশন। 18 বছর বয়স হতে চলেছে যে সমস্ত ভোটারের, তারা ভোটার তালিকায় নাম তোলার জন্য আগাম আবেদন করতে পারবে। শনিবার ভোটের দিনক্ষণ ঘোষণার সময় স্পষ্ট জানিয়ে দিলেন ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো। তো আপনারা জানেন যে এতদিন ভোটার তালিকায় নাম তুলতে গেলে 1 জানুয়ারির মধ্যে আবেদনকারীর বয়স 18 বছর হওয়া বাঞ্ছনীয় ছিল। এখন থেকে 17 বছর বয়স হয়ে গেলেই ভোটার কার্ডের জন্য আগাম আবেদন করতে পারবেন। কি করে সম্ভব বিস্তারিত জানতে চোখ রাখুন ভিডিওটিতে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই নির্বাচনের কমিশনের পক্ষ থেকে কী নিয়ম বলা হয়েছে যে 18 বছর আগেই আপনারা আবেদন করতে পারবেন ভোটার তালিকায় নাম তোলার জন্য, যা এতদিন পর্যন্ত ছিল না। সম্পূর্ণ নতুন পদ্ধতি, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে যে বয়স 18 বছর হতে চলেছে যে সমস্ত ভোটারের, তারা ভোটার কার্ডের জন্য আগাম আবেদন করতে পারবে। শনিবার ভোটের দিনক্ষণ ঘোষণার সময় জানিয়ে দিলেন ভারতের নির্বাচন কমিশন। এতদিন ভোটার তালিকায় নাম তুলতে গেলে ওই একই বছরের 1 জানুয়ারির মধ্যে আবেদনকারীর বয়স 18 বছর হওয়া বাঞ্ছনীয় ছিল। এখন থেকে 17 বছর বয়স হয়ে গেলেই আবেদন করা যাবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শনিবার নির্বাচন কমিশন জানিয়েছেন যে 18 বছর হলেই নাগরিকরা হাতে পেয়ে যাবেন ভোটার আইডেন্টি কার্ড, আগাম আবেদন করা যাবে। মুখ্য নির্বাচনী কমিশনার রাজীব কুমার বলেন যে আগাম আবেদন করে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা 18 বছর পড়লেই ভোটার কার্ড পেয়ে যাবেন, আর সেই ব্যবস্থাই করা হচ্ছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে যে 1 জানুয়ারির পাশাপাশি বছরে 1 এপ্রিল, 1 জুলাই, 1 অক্টোবরের মধ্যে যাদের বয়স 18 বছর হয়ে যাচ্ছে তারা আগাম আবেদন করতে পারবে। বছরে চারবার সেই সুযোগ পাবেন। তো বিস্তারিত জানিয়ে দেওয়া হলো যে গুরুত্বপূর্ণ খবর, যেটা সম্পূর্ণ নতুন এবং অভিনব পদ্ধতি, যেটা আগে ছিল না, যে 18 বছর হওয়ার আগেই কিন্তু আপনি ভোটার কার্ডের জন্য বা ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। আপনার বয়স 18 বছর হয়ে গেলেই হাতে পেয়ে যাবেন ভোটার কার্ড এবং বছরে চারবার আবেদন করা যাবে। 1 জানুয়ারির পাশাপাশি 1 এপ্রিল, 1 জুলাই এবং 1 অক্টোবর এই সময়ের মধ্যে 18 বছর যে কোনো সময় হয়ে গেলেই আবেদন করতে পারবেন। কারণ আগে যে নিয়মটা ছিল যে 1 জানুয়ারিতে 18 বছর হলে তবেই আপনি আবেদন করতে পারতেন, অর্থাৎ আপনার বয়স 18 বছর হয়ে গেলেও আপনাকে অপেক্ষা করতে হতো 1 জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হতো। এখন আর অপেক্ষা নয়, 1 এপ্রিল, 1 জুলাই, 1 অক্টোবর এই চারটি সময়ের মধ্যে 18 বছর হয়ে গেলেই আপনি ভোটার কার্ড পেয়ে যাবেন হাতে এবং ভোটার কার্ডের জন্য আবেদনও করতে পারবেন। তাহলে 18 বছর আগেই কিন্তু আপনি আবেদন করতে পারছেন হিসাব অনুযায়ী। নতুন পদ্ধতি, অভিনব পদ্ধতি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট খবর, আগাম সংবাদ সবার আগে পাওয়ার জন্য। এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।